আমরা রিকোয়েস্ট করতেছি, প্লিজ একটা বাফুফের লোকরে পাঠান।
আপনি একজনকে বলেন না কেন ভাই?
ভিতরে তো আছে, এমন না নাই। ভিতরে।
বাফুফের দুই গালে। বাফুফের দুই গালে। বাফুফের দুই গালে।
লাইনে দাঁড়ায় আছি, মোটামুটি 5টা থেকে দাঁড়ায় আছি, ঠিক আছে? তো এখন অবধি ঢুকতে পারতেছি না, পাও প্রচণ্ড ব্যথা, শরীর অতটা ভালো না, কিন্তু বাংলাদেশের যেহেতু ফ্যান, বাংলাদেশকে ভালোবাসি, এই জন্য সাপোর্ট দেওয়ার জন্য আসছি। কিন্তু এইরকম ম্যানেজমেন্ট আমরা আসলে আশা করি না, ঠিক আছে? এইভাবে আসলে ভুগতে চাই না, এটার একটা প্রপার ম্যানেজমেন্ট চাই। এই যে এতগুলো মানুষ দাঁড়ায় আছে সেই কখন থেকে, সিরিয়ালটা না সামনে যাচ্ছে না পিছে যাচ্ছে, একদম ফ্রিজ হয়ে যাচ্ছে। এটা আমরা আসলে চাই না। এটা যারা ম্যানেজমেন্টে আছেন তাদের এটা মানে অতি সত্বর এই সমস্যাটা কাটানো উচিত। কর্তৃপক্ষ কোনো কথা বলতেছে না, বলতেছে আপনারা একটু এই দিকে যান। তো এই দিকে যেয়ে কী করবো, এখানে তো কোনো লোক নাই। আসলে কার সাথে কথা বলবো কিংবা কাকে অভিযোগ দিব? অভিযোগ নেওয়ার মতো কেউ নাই যে যার কাছে অভিযোগটা জানাবো।
তারা কিছুই বলছে না, অব্যবস্থার জন্য চুপ করে আছে, বলছে অর্ডার নাই। কার অর্ডার নাই? বাজে ম্যানেজমেন্ট। টিকিট সেল করলো এতদিন আগে, অত সে জানে না কখন কয়টা কে ঢুকবে, তার স্ক্যানার নাই। মানে বাংলাদেশে বাফুফে একটা আন্তর্জাতিক ম্যাচ চালাতে সক্ষম না, এটা আন্তর্জাতিক সংস্থাকে দিয়ে দেওয়া উচিত। বাফুফে যেহেতু পারবে না, তার রাখাই উচিত ছিল না, ওই আর্মিকে কাউকে দিয়ে দিত। বাফুফে বন্ধ হওয়া উচিত, এই ব্যবস্থা অন্য কাউকে দেওয়া উচিত। এটা চরম লেভেলে ব্যর্থ হয়েছে। সেদিন ভুটানের ম্যাচ পোস্ট থেকে বাফুফে শিক্ষা নেয় নাই। এই যে এতগুলো মানুষ দাঁড়ায় আছে, বাফুফে ভুটানের ম্যাচ খেলা হওয়ার পর সে কোনো রকম ডিসিশন নেয় না কি করা উচিত। তারা লাইভ শো করেছে, তারা ভুঁড়ি দেখিয়েছে, আর্মিকে নিয়ে আসছে মানুষ কেনার জন্য।
বিষয়টা তো এখন মানে এটা অত্যন্ত দুঃখজনক, তার থেকে বড় মানে বিষয় হচ্ছে আমি খুব হতাশ, ঠিক আছে? সে মানে শুধু তো আমি দাঁড়ায় নাই, আরও মানুষজন দাঁড়ায় আছে, ঠিক আছে? অনেকক্ষণ যাবৎ দাঁড়ায় আছি এবং আমার পায়ে প্রচুর পেন, তারপরও আসছি বাংলাদেশকে সাপোর্ট দেওয়ার জন্য। আসলে আশা নিয়েই মানুষ বাঁচে, ঠিক আছে? এবং আমরা আশা রাখি যে বাংলাদেশ অদূর ভবিষ্যতে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে। তবে এটার জন্য একটা ভালো ম্যানেজমেন্ট দরকার। কারণ হচ্ছে যদি ভালো ম্যানেজমেন্ট না থাকে তাহলে গ্রো আপ করতে পারবে না, ভালোভাবে গ্রো আপ করতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ, টিকিট আমাদের কাটা ছিল। আমরা এখানে যারা প্রায় 150 জন লোক 15 নম্বর গেটে গেছিলাম, 150 জন লোকের হচ্ছে আমাদের সেনাবাহিনী পিটাইছে। বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে আমরা এটা আশা করি না, এখানে আমরা কেউ আসামি ছিলাম না, আমরা প্রত্যেকে আসছি খেলা দেখার জন্য এবং ওখান থেকে সেনাবাহিনী পুলিশ সবাই মিলে আমাদের পিটাইছে, রেলিংয়ে আটকে গেছি। আমাদেরকে একটা ওয়ার্নিং দিতে পারতো যে ভাই তোমরা এখানে থেকে চলে যাও, আমরা কিন্তু লাঠি চার্জ করব। কোনো কিছু না বললে আমরা ওখানে থাকি। পরে আমার
টিকিট ছিল বাংলাদেশ আলট্রাসের অনেক বড় একটা ফ্যান বেজ আছে, আপনারা জানেনই। আমরা রেজিস্ট্রেশন করছিলাম, বাট আমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়েছে, যার কারণে আমরা অনেক বড় ফ্যান বেজ আমরা একসাথে আসছিলাম। কালকে রাত্রে আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল যে আমাদেরকে ব্যবস্থা করে দেওয়া ফ্যান বেজের, কিন্তু আজকে যখন আমরা আসি, আমরা অনেকক্ষণ দাঁড়া থাকার পরে আমাদের ঢুকতে দেওয়া হয়, কিন্তু ঢুকতে দেওয়ার পরে আধা ঘন্টা দাঁড়িয়ে করে রাখার পরে হঠাৎ করে পিছ দিয়ে সেনাবাহিনী, পুলিশ এসে আমাদের নির্মমভাবে আমাদের মারে। আমরা শুয়ে পড়ে যাই, তারপর আমাদের নির্মমভাবে আমাদের উপর মারা হয়। দেখতেই পাচ্ছেন এই যে হাতে, পায়ে আর অনেক ভাইদের পিঠে কেটেও গেছে, আমাদের একজন হাসপাতালে ভর্তি আছে। এটা কোনোভাবে আশা করিনি।
বলি, 1 নম্বর গেটের সামনে তিনটা টিকিট আমাদের থেকে 6000 টাকা চাইছে, টিকিটও আছে, কিন্তু যারা টিকিট কাটছে তাদেরকেও ঢুকতে দেওয়া হইতাছে না। আমরা ভাবছি, হ্যাঁ,
আমাদের টিকিট থাকা সত্ত্বেও কেন ঢুকতে দেওয়া
তাদেরকে তাও ঢুকতে দিতাছে না। আমরা ভাবতাছি যে একটা প্রজেক্টর লাগাইবো, সবাই মিলে আমরা খেলাটা উপভোগ করুম, সবাই মিলে দেখবো, সাধারণ পাবলিক।